নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি গরম গরম ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটির নাম হলো সয়াবিনের দোপেঁয়াজা। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। এখন সবার প্রথমেই সয়াবিনের দোপেঁয়াজা বানানোর জন্য একটা কড়াইয়ে আমি প্রথমে নিয়ে নেব পরিমাণ অনুযায়ী জল আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। তারপর এই জলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব একশো গ্রাম সয়াবিন। এখন সয়াবিনটাকে দু থেকে তিন মিনিটের জন্য ভালোভাবে সেদ্ধ করে নেব। সয়াবিনটা এখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সয়াবিনটাকে আমি জল থেকে তুলে নেব। তারপর ভালোভাবে এই সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা ঝরিয়ে নেব। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ বেসন, আর দিয়ে দেব সামান্য একটু আদা ও রসুন বাটা। এবার সয়াবিনের সঙ্গে এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। আর এদিকে সয়াবিনটা ভেজে নেওয়ার জন্য আমি তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে এই সয়াবিনগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে বেশ ভালোভাবে আমি এই সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া সয়াবিনগুলো একটা প্লেটে তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আর আলুগুলোকে আমি এরকম একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখন সামান্য পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার লবণ ও হলুদ দিয়ে আলুটাকেও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি আলুগুলোকেও খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে তেল থেকে একটা প্লেটে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার আমি এগুলোকেও মোটামুটি এক মিনিটের মতো সময় নিয়ে হালকা করে কিছুটা ভেজে নেব। পেঁয়াজ ও ক্যাপসিকাম এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকেও একটা প্লেটে তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক টুকরো তেজপাতা আর কিছুটা গোটা জিরে। এবার এই তেজপাতা ও গোটা জিরেকে প্রায় দশ পনেরো সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার এই পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ থেকে এরকম হালকা বাদামি কিছুটা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা ও রসুন বাটা। এবার আদা ও রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ সব কিছু একসাথে ভেজে নেব, যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছুকে প্রায় আরও দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আদা ও রসুনের কাঁচা গন্ধটাও নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এবার এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। তারপর জল দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন এই মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুর সঙ্গেও মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর প্রায় আরও এক থেকে দু মিনিটের মতো এই মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। তারপর সয়াবিনটা দিয়ে আবারও সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি প্রায় আরও দু মিনিটের মতো সময় নিয়ে সয়াবিন ও আলুর সঙ্গে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। আর আপনারা এখানে যে যতটা গ্রেভি রাখবেন সে অনুযায়ী এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর আমি যে পেঁয়াজ ও ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ও ক্যাপসিকামগুলোও এখন দিয়ে দেব। এখন সব কিছুকে ভালোভাবে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো সময় নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। প্রায় ছ মিনিট পর এখন ফিরে এলাম। আর এখন কিন্তু ঝোলটা বেশ অনেকটাই কমে গেছে আর আলুটাও এখন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপর গরম মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে দেব। আর এখন গরম গরম ভাতের সাথে এই সয়াবিনের দো পেঁয়াজাটা পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।